কেকেতে 20 বছরের ক্যান্ডেল লাগানো দেখে মনেই হচ্ছে কারো 20 বছরের জন্মদিন সেলিব্রেট করা হচ্ছে। এটা দেখে দর্শকদের মনে একটা বড় কৌতূহল তৈরি হয়েছে যে কার জন্মদিন 20 বছর হলো, যেটাতে দেব নিজে কেক কাটছে। আসলে এটা ছিল দেবের কর্মজীবনের জন্মদিন। বলতে গেলে দেব যে এই 20 বছর অভিনয় জগতে পা রেখেছে এবং সাকসেসফুলভাবে এটাকে এখনও পর্যন্ত সুপারস্টার হিসাবে রয়েছে, যেটাকে বলা ভালো যে সে এমন একটা জায়গায় রয়েছে যেটা থেকে পেছন ফিরে তাকানোর আর নেই। এই 20টা বছর অনেক স্ট্রাগল করেছে সে, কিন্তু ফলও হাতে নাতে পেয়েছে। সেই 20 বছরটাকেই সেলিব্রেট করলো দেব তার সহকর্মীদের সাথে। আগেই স্টেজ শোতে অনুষ্ঠান করে সবার সঙ্গে শেয়ার করেছে তার অভিজ্ঞতা, তার আনন্দের মুহূর্তটা। এবার তার কিছু কাছের মানুষকে নিয়ে কেক কেটে উদযাপন করলো এই বিশেষ দিনটি।